জয়পুরহাটে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ফয়সাল আলিমের নেতৃত্বে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে মঙ্গলবার তেসরা জুলাই দুপুরে জেলা বিএনপির উদ্যোগে জয়পুরহাট সুগার মিলস লিমিটেডের অডিটোরিয়ামের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে জেলা বিএনপির কার্যালয়ের সামনে শেষ হলে সেখানে এ প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। জয়পুরহাট শহর বিএনপির আহ্বায়ক মতিয়ার রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন নির্বাহী কমিটির সদস্য জাতীয় নির্বাহী কমিটির ফয়সল আলিম, জয়পুরহাট দুই আসনের সংসদ সদস্য ও নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল ওয়াহাব, পাঁচবিবি থানা বিএনপির সাবেক সভাপতি আব্দুল গফুর, জেলা যুবদলের আহ্বায়ক এটিএম শাহনেওয়াজ কবির শুভ্র, জেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, জেলা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, জেলা ছাত্র দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রাইসুল ইসলাম রিপন, জেলা স্বেচ্ছাসেবক দলের জহুরুল ইসলাম, জেলা ছাত্র দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রাইসুল ইসলাম রিপন, শহর ছাত্র দলের আহ্বায়ক গোলাম মাহফুজ শুভ প্রমুখ। সমাবেশ শেষে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ দোয়া করা হয়। দোয়া পরিচালনা করেন জেলা ওলামা দলের সভাপতি মাওলানা লোকমান হোসেন।
সরকার ব্যবস্থা করবে এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছি আমাদের রাজশাহী জনপদের কৃতি সন্তান, যিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে উঠেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, সিনেটর মেম্বার, কেন্দ্রীয় সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, জিয়া পরিবারের অত্যন্ত আস্থাভাজন তারেক রহমানের বিশ্বস্ত ভ্যানগার্ড, যিনি আমাদের সব সময় সুখে দুঃখে সবসময় খোঁজ খবর রেখেছেন, আমাদের রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহীন শওকত সাহেব বক্তব্য রাখবে। তার আগে একটি কথা হবে, বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, বাংলাদেশের প্রাণ। এই রাস্তা ক্লিয়ার করে মাঝখানে এই নেত্রী আছে, এই সভাপতি রাজশাহী বিশ্ববিদ্যালয় সিনেটর মেম্বার, কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহীন শওকত ভাই বক্তব্য রাখছেন।
হ্যালো,
নেত্রী আছে, নেত্রী আছে, সারা বাংলাদেশের নেত্রী আছে, হাসিনা হটানোর নেত্রী আছে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, খালেদা।
প্রিয় ভাইরা আমার, আপনারা যদি শান্তিপূর্ণ।
জয়পুরহাট থেকে মোহাম্মদ আল আমিন, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।